i'm searching for my lost shaker song হ্যালো এভরিওান হেজানাগো বাকি আজানব্যাক কোনো সো আমি অলঙ্কে কয়েকদিন আগে আমেরিকাত ঘুরিয়েছে গো দশ পনেরো দিনের উকসাপর এলো তাই দু জেনে যে আমি বা সিজু জায়গা ওদের বেরিয়ে গই এবং বেড়ে বড়াই এনে হিজু জিনিত তোলকে উড়িয়ে নিই বা তল এক হুব স্পেশাল জিনিস যে হিনি নিও নিয়েও সে সেই জিনিস যে আলাদা তোমালই যে এই ভিডিও শেয়ার করিবার তাই সিধু সেন্ট্রাল পার্ক নামে একান জায়গা আগে আর সেই জায়গা ভিতরে লোদে সেন্ট্রাল জু আগে চিড়িয়াখানা সিও দামি অলঙ্গে তিতিগুলোর এক কেনা লোদে লই বেরিয়ে বেরিয়ান মোটামুটি আগে বেয়া গেড়িয়ে আনি মোটামুটি আমি কবার করছে তা সিও দল দে বেড়াতে বেড়াতে এক গাছ ফিয়ে মই সে গাছ তো নদ দে এই কি ঘুরি হয় কল জুরি জুড়ি ফুচ্ছি ইউন হি হন ফুল দ নয় মানে হি শুকনো শুকনো ইয়া যে ফুল আর এক প্রকার আয় দে তাই ইউন জুরি জুড়ি ফুচ্ছি ব্যাগ জাগা দলতে দিক কৌ মো হয় কেন জাগা তাই সিও তো নলদে মুই ফেতে ফোতাই সেরবো অলদে লগে আনোং মৈজকে ইউ ফেটাঙৰ চাগে মই লগাই এলাকে ইউনিভেল টিকি সৰ ইন ইতে নেজৰ ইউন সি ঘূৰিবিগৈ তুই তই তাৰে এটা শুইং যে মই ইয়ান অলপ এক প্লান আগে মোৰ ময়ে সি ঘূৰিম চিয়ান ডিঘিবি তই এই সব হি গরম কালার টালার নিজল নিয়ে হোম ডেকোরেটিভ আইটেপ ক্রিয়েট করছ এইন ছোলা নারিকলের ছোলা কেটে চি আনল গ্লুকানি দিয়ে বাজনি মরুমী স্টিক গুণ নে ফুলরিয়া বানিয়েও মর থেকে খুবই দোল লাগে তোমার হেজাল লাগে মরে কমেন্ট করে জানিও তাই নয় ইয়ান স্পেশাল এত জিনিস আনে সে আনে নিয়ান মুই নিজে আদে বানিয়েও সিওর টুন একদম সি ওর গাজতুন জুরি হচ্ছে জানেও নাই একদম দৌল একানি ঘৰত তেওঁলোকে ক্ৰিয়েট গুচুং জীয়তে আমাৰ লগে থেই যে বৈ বালক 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 বজাৰ তে খুবেই কম এখন আইডিয়া নহয় মোৰ কিন্তু স্বভাব আগে সিডিক্রি বিভিন্ন জায়গায় গেলে হিজু সিজো জিনিস আনা না এই যেমন ইয়ান মালদ্বীপতুন মাল মালদ্বীপের বালু তারপর শামুক মূল সমুদ্রতুন ফেটতে ফোরতে আনও আনি ই দলদে ফানি দিন দিয়ে ইকানো দোল একান জিনিস হলো মই বানিও গিয়ে দে মরলায় ইয়ানি কাক টুকটাক অল নিজে না নিজে ক্রিয়েট করে না মরও কাক শখ আগে যদিও এক করে আহামরি ক্রিয়েটিভ পার্সন বই নহ তারপরেও মরণে কাক সাজেবা টিক টিকটাক নিজে আটকে গুড়ি ফাড়লি নিজে আগে বানে ফারেলি জানি তুই কিনি নেওয়ি কিন্তু তুই যেমন যাব মালদ্বীপ ফেটতে আনুং তারপরে ইউন আন ফেটতে আমেরকা তো ফেটতে ফুটতে আনি আনু হোম ডেভোরি বানিয়েছে দেয় তা তারপরে কি আস ইয়ানো দেখলি কেন আগে হোক তো আর্টিস্ট নয় তো আগে নজানো হো কালারও চেন্সও নেই কিন্তু তারপরে কেন হি জানি মনে হয় ইয়ান দারাজি গনে গোনে ইয়া কেনভাস মিয়ান আগে হোক হেজানো ইয়ে জানিও একদিনে বেকানিক গোচুং চিনত তোমালোকে শ্বেয়াৰ কৰোঁ অতে আই দে তাই বেং এই ইয়াবো সেইটো ৱায়নৰ বদলো অলপ হৰ্ণ কাণ্ট্ৰিত যেনে যে জানি মই ৱাইন শি আনিও তাই চিট চে ৱায়নো বদলো মই কৌৰ কাৰণে ইণ্ডিজিনিয়াছ মটিভ দি আগে হঙে আই দে তাই সেইজান লাগে মই টুক তাকে হোম ডেক'ৰেটিভ আইটেম আনি মই কমেণ্ট কৰি জানিও বেকনি গম পি বাই বাই